স্রেফ রেকর্ড গড়ে তৃপ্ত হতে তিনি আসেননি। তৃণমূল কংগ্রেসের স্লোগান খেলা হবে রেশ ধরেই যেন বলতেই হয়, রাজনীতির এ খেলায় লম্বা রেসের ঘোড়া তিনি। 2024 সালের 21শে জুলাই তারিখটা তার রাজনৈতিক ক্যালেন্ডারে থেকে যেতে পারে বিশেষ দিন হিসেবে। কথা বলছি বাগদা বিধানসভা থেকে নির্বাচিত সবচেয়ে কম বয়সের বিধায়ক মধুপর্ণা ঠাকুরের। 21শে জুলাইয়ের মঞ্চে বক্তব্য রাখতে উঠলেন তিনি। এত মানুষের সামনে বিধায়ক হওয়ার পর এই প্রথম। খেলার জগতে বলা হয়, প্রথম বড় ম্যাচে নেমে হাঁটু কেঁপে যায় অনেক তাবড় প্লেয়ারের। সিনেমার শুটিংয়ে ক্যামেরা চালু হলে অনেক অভিনেতা অভিনেত্রীর কেরিয়ারের শুরুর দিকের অভিজ্ঞতাও বেশ করুণ। আসলে নার্ভ ধরে রাখার খেলাই সাফল্যের মূল মন্ত্র। সেটা যিনি যত দ্রুত আয়ত্ত করতে পারেন, জীবনের খেলায় তাঁর বাজিমাত তত আগে। 21শে জুলাইয়ের মঞ্চের চ্যালেঞ্জ তাই মধুপর্ণার কাছে ছিল যথেষ্টই। লাখ লাখ মানুষের সামনে নিজেকে তুলে ধরা, ভুলের কোনো জায়গা নেই। ক্যামেরার সব লেন্স তাঁর দিকে তাক করা, লাইভ শোয়ের মতো সামনে মানুষের ঢল তো আছেই। এখন সবাই চেনেন মধুপর্ণাকে। বাংলার রাজনীতিতে নয়া মুখ হিসেবে পরিচিতি পেয়েছেন তিনি। তার উপর মতুয়া সম্প্রদায়ের কন্যা হিসেবে একটা পরিচিতি তো আছেই। এসব নিয়ে বৃষ্টি ভেজা দুপুরে ধর্মতলায় প্রথম মানুষের মুখোমুখি বড় চ্যালেঞ্জের সামনে দাঁড়িয়েছিলেন মধুপর্ণা। বলতে দ্বিধা নেই, প্রথম বড় পরীক্ষায় সসম্মানে উত্তীর্ণ। জানা নেই মাইকের সামনে দাঁড়িয়ে মনের মধ্যে কতটা টেনশন চলছিল মধুপর্ণার। কিন্তু বছর 24-এর বিধায়ক বক্তব্য রাখলেন সাবলীলভাবে। প্রথমেই মধুপর্ণার বক্তব্যের মধ্যে নজর কাড়ল তাঁর সৌজন্য। সবাইকে প্রণাম জানিয়ে মন কেড়ে নেওয়ার জাদু জানেন তিনি। অভিব্যক্তিতে স্বতঃস্ফূর্ত ভদ্রতাবোধ। নাতিদীর্ঘ বক্তৃতায় আগাগোড়া রেখে গিয়েছেন সেই ভব্যতার রেশ। আবার প্রতিপক্ষকে আক্রমণ করতেও ভয় পাননি। প্রতিপক্ষ হিসেবে সম্মান প্রদর্শনে দ্বিধা দেখাননি মধুপর্ণা। প্রতিপক্ষকে আপনি বলেই সম্বোধন করেছেন, কিন্তু তাঁর অন্যায় নিয়ে সোচ্চার হতেও একেবারে দ্বিধাহীন। মমতা বন্দ্যোপাধ্যায়কে সম্বোধন করলেন অগ্নিকন্যা বলে। অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে বললেন অভিষেক দাদা।
একটা ঘরের মেয়েসুলভ ব্যাপার রয়েছে মধুপর্ণার। কথায় কৃত্রিমতার বদলে আন্তরিকতাই ফুটে উঠল বারবার। যে বাগদা থেকে তিনি নির্বাচিত হয়েছেন সেখানকার মানুষদের কথাও ভুললেন না, তাঁদের প্রতি কৃতজ্ঞতা ঝরে পড়ল। বিঁধলেন তুতো দাদা ও বিজেপি সাংসদ শান্তনু ঠাকুরকেও। সব মিলিয়ে বড় মঞ্চে আবির্ভাবে কিন্তু স্বপ্ন দেখালেন মধুপর্ণা।